প্রিয় ছাত্রছাত্রীরা, semester bandhu ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে B A fourth semester paper Bengali A E C two. এটা আমাদের কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমাদের ফোর্থ সেমিস্টারের যদি কোনো পেপারের নোটসের প্রয়োজন হয়, এই হোয়াটসঅ্যাপে নাম্বারে তোমরা যোগাযোগ করে স্বল্প মূল্যে পিডিএফ নোট সংগ্রহ করতে পারো। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব, দেখো তোমাদের ছুটি গল্পের এক নম্বরের প্রশ্ন এবং উত্তর। আমি তোমাদের পোস্টমাস্টার গল্পের নব্বইটি এক নম্বরের প্রশ্ন এবং উত্তরের ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নাও। দেখো ছুটি গল্প এক নম্বরের প্রশ্ন, ছুটি গল্পটি গল্পগুচ্ছের কোন খণ্ডে সংকলিত হয়? উত্তর লিখবে প্রথম খণ্ডে। দু নম্বর দেখো, ছুটি গল্প কবে রচিত হয়? লিখবে বারোশো নিরানব্বই বঙ্গাব্দে। তিন দেখো, ছুটি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? লিখবে সাধনা পত্রিকায়। চার দেখো, ছুটি গল্পের উপাদান কোথা থেকে সংগৃহীত হয়? লিখবে সাজাদপুর। পাঁচ দেখো, ছুটি গল্পের পটভূমি ছিন্ন পত্রাবলীর কোন সংখ্যক পত্রে আছে? লিখবে আঠাশ সংখ্যক পত্রে রয়েছে। ছয় দেখো, সাধনা পত্রিকার কোন সংখ্যায় ছুটি গল্প প্রকাশিত হয়? লিখবে পৌষ সংখ্যায়। সাত নম্বর দেখো, ছিন্ন পত্রাবলীর আঠাশ সংখ্যক পত্রটি কাকে উদ্দেশ্য করে লেখা? লিখবে ইন্দিরা দেবীকে। আট দেখো, বালকদিগের সর্দার কাকে বলা হয়েছে? লিখবে ফটিককে। নয় দেখো, কোন কাঠ মান্ডুলে রূপান্তরিত হবার জন্য পড়েছিল? লিখবে শাল কাঠ। দশ নম্বরের প্রশ্ন, বালকেরা এ প্রস্তাবে সম্পূর্ণ অনুমোদন করিল, কোন প্রস্তাবে? লিখবে শাল কাষ্ঠ সকলে মিলে গড়িয়ে নিয়ে যাবে। এগারো নম্বরের প্রশ্ন, ফটিকের কনিষ্ঠকে? লিখবে মাখনলাল। বারো নম্বরের প্রশ্ন, ছেলেরা তাহার এরূপ ঔদাসীন্য দেখিয়া কিছু বিমর্ষ হইয়া গেল, কি দেখে বিমর্ষ হয়ে গেল? লিখবে শাল কাষ্ঠের গুড়ির ওপর মাখনলাল বসে পড়েছে দেখে। তেরো, ফটিক নৌকার গুলোইয়ের ওপরে চড়ে কি চিবোতে থাকে? লিখবে কাশের গোড়া। চোদ্দ দেখো, এমন সময় একটা বিদেশি নৌকা ঘাটে আসিল, বিদেশি নৌকা থেকে যিনি এলেন তাকে দেখতে কেমন? লিখবে কাঁচা গোঁফ এবং পাকা চুল। পনেরো দেখো, ফটিক দাদা মা ডাকছে বক্তাকে? লিখবে বাঘা বাগদি। ষোলো দেখো, ফটিক নিষ্ফল আক্রোশে হাত পা ছুড়িতে লাগিল, হাত পা ছোড়ার কারণ কি? লিখবে বাঘা বাগদি ফটিককে বলপূর্বক আরকোলা করে তুলে নেয় বলে।
সতেরো দেখো, ফটিককে দেখিবা মাত্র তাহার মা অগ্নিমূর্ত হইয়া কহিলেন, অগ্নিমূর্ত হওয়ার কারণ কি? লিখবে ফটিক তার ভাই মাখনকে মেরেছে বলে। আঠেরো দেখো, তখন আর ফটিকের সহ্য হইল না। কোন কথা শুনে ফটিকের সহ্য হলো না? লিখবে ফটিকের ভাই মিথ্যা বলছে শুনে। উনিশ দেখো, ফটিকের মা তার পিঠে চপেটাঘাত করলেন, অর্থাৎ দু তিনটে কষে দিলেন, তাই তো। কুড়ি দেখো, কি হচ্ছে তোমাদের বক্তাকে, এটা হচ্ছে বক্তা ফটিকের মা। একুশ দেখো, ফটিকের মার কটি সন্তান? লিখবে দুটি সন্তান। বাইশ, ফটিকের মামার নাম কি? লিখবে বিশ্বম্ভর বাবু। তেইশ দেখো, ড্যাশ এ প্রস্তাবে সহজেই সম্মত হইলেন, শূন্যস্থান পূরণ করো, লিখবে বিধবা। চব্বিশ দেখো, কলকাতা যাত্রার পূর্বে ফটিক মাখনকে কি দিয়ে কি দিয়ে গিয়েছিল? লিখবে ছিপ, ঘুড়ি আর লাটাই দিয়ে গিয়েছিল। পঁচিশ দেখো, কি বলে ফটিক তার মামাকে অস্থির করে তোলে? কবে যাব, কখন যাব, এটা বলে। ছাব্বিশ দেখো, কলিকাতায় মামার বাড়ি পৌঁছে ফটিকের কার সঙ্গে আলাপ হলো? লিখবে মামির সঙ্গে আলাপ হলো। টোয়েন্টি সেভেন, মামি বিশেষ সন্তুষ্ট হয়েছিলেন কিনা বলা যায় না, কারণ কি? পরিবারের নতুন ছেলে আসার কারণে। টোয়েন্টি এইট, মামার কটি ছেলে? লিখবে তিনটি ছেলে। টোয়েন্টি নাইন, ফটিকের বয়স কত? লিখবে তেরো বৎসর। তিরিশ দেখো, পৃথিবীতে এমন বালাই আর নাই কোন বৎসরের ছেলের উদ্দেশ্যে লেখক বলেছেন? লিখবে তেরো থেকে চোদ্দো। একত্রিশ দেখো, তাহার মুখে আধো আধো কথাও কার কথাও ন্যাকামি। বত্রিশ দেখো, লোকে সেটা তাহার একটি কুশ্রী স্পর্ধাস্বরূপ জ্ঞান করে, কোন বিষয় এ কথা বলা হয়েছে? লিখবে তেরো চোদ্দো বছরের ছেলের কাপড় চোপড় পরিমাণ রক্ষা না করে বেড়ে ওঠা। তেত্রিশ দেখো, তাহার চেহারা এবং ভাবখানা অনেকটা লিখবে প্রভুহীন পথের কুকুরের মতো হয়ে যায়। চৌত্রিশ, কোন স্থান ছাড়া বালকের কাছে অপরিচিত স্থান নরক বলে নরক বলা হয়েছে? লিখবে মাতৃভবন। থার্টি ফাইভ, মাস্টার যখন ফটিককে মারত তখন কার মতো সহ্য করত? লিখবে গর্দভের মতো। ছত্রিশ নম্বর, ছেলেদের যখন খেলবার ছুটি হতো তখন জানালার কাছে দাঁড়িয়ে ফটিক কী করতো? লিখবে দূরের বাড়িগুলোর ছাদের দিকে তাকাতো। সাঁইত্রিশ দেখো, একদিন ফটিক কি হারিয়ে ফেলে? লিখবে স্কুলের বই হারিয়ে ফেলে। আটত্রিশ দেখো, স্কুলে ছুটি হোক কোন মাসে পুজোর ছুটি পড়ার কথা বলা হয়েছে? কার্তিক মাসে। থার্টি নাইন, বই হারিয়ে ফেলার ফলে মামি কতবার বই কিনে দিতে না পারার কথা বলেছে? লিখবে পাঁচবার। চল্লিশ দেখো, তাহার মায়ের ওপর অত্যন্ত অভিমান উপস্থিত হইল, মায়ের ওপর অভিমানের কারণ? লিখবে মামার বাড়িতে আদর যত্ন না পাওয়ায়। ফর্টি ওয়ান, ফটিককে কোথাও খুঁজে না পেয়ে বিশ্বম্ভরবাবু কী করলেন? লিখবে পুলিশে খবর দিলেন। ফর্টি টু, সমস্ত রাত্রি প্রলাপ বকিতে লাগিল, প্রলাপ বকার কারণ? লিখবে বালকের জ্বর বেড়ে ওঠার কারণে। ফর্টি থ্রি, মামা আমার ছুটি হয়েছে কি, কোন দিকে তাকিয়ে ফটিক বলেছিল? লিখবে কড়ি কাঠের দিকে হতবুদ্ধিভাবে তাকিয়ে। চল্লিশ দেখো, ডাক্তার চিন্তিত বিমর্ষ মুখে জানাইলেন, বিমর্ষ মুখে কি জানালেন? লিখবে ফটিকের অবস্থা খুবই খারাপ। ফর্টি ফাইভ, ফটিক খালাসিদের মতো সুর করিয়া করিয়া বলিতে লাগিল, এক বাও মেলে না, দো বাও মেলে না। ফর্টি সিক্স, অসুস্থ ফটিককে দেখতে মা কেমনভাবে প্রবেশ করেন? লিখবে ঝড়ের বেগে। ফর্টি সেভেন, তিনি শয্যার উপর আচার খাইয়া পড়িয়া উচ্চস্বরে ডাকিলেন, ফটিক সোনা মানিক আমার। ফর্টি এইট, কলিকাতায় আসিবার সময় কতকটা রাস্তা ড্যাশ আসিতে হয়েছিল, শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও, লিখবে স্টিমারে। ফর্টি নাইন দেখে নাও, সেদিন আবার রাত্রি হইতে মুষলধরে ড্যাশ বৃষ্টি পড়িতেছে, শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও, লিখবে শ্রাবণের বৃষ্টি পড়িতেছে। পঞ্চাশ দেখো, ফটিক আস্তে আস্তে পাশ ফিরিয়া কাহাকেও লক্ষ্য না করিয়া মৃদু স্বরে কহিলেন, উত্তর লিখবে মা এখন আমার ছুটি হয়েছে মা। ফিফটি ওয়ান, বিশ্বম্ভরবাবু সম্পর্কে ফটিকের কে হন? লিখবে বড় মামা। ফিফটি টু, দেখ মার খাবি এই বেলা ওঠ, উক্তিটি কার? ফটিকের। ফিফটি থ্রি, ছুটি গল্পে ফটিকের কজন মামাতো ভাইয়ের উল্লেখ রয়েছে? লিখবে তিনজন। ফিফটি ফোর, ছুটি গল্পে বিদেশি নৌকায় আগত ভদ্রলোক কাদের বাড়ির খোঁজ করেছিলেন? চক্রবর্তীদের। ফিফটি ফাইভ, ছুটি গল্পে বিদেশি নৌকায় আগত ভদ্রলোক বালকটিকে যখন চক্রবর্তীদের বাড়ির কথা জিজ্ঞাসা করেছিলেন, বালকটি তখন কি করেছিল? লিখবে কাশের ডাঁটা চিবোচ্ছিলেন। ফিফটি সিক্স, কে এসে বলেছিল ফটিক দাদা মা ডাকছে? লিখবে বাঘা বাগদি বলেছিল। ফিফটি সেভেন, ফটিককে বিশ্বম্ভরবাবু কোথায় নিয়ে যাবার কথা বলেন? লিখবে কলকাতায়। ফিফটি এইট, কলকাতায় ফটিকের কোন আত্মীয়ের বাড়ি? লিখবে মামার বাড়ি। ফিফটি নাইন, ও মা এ যে দাদা তুমি কবে এলে? এই উক্তিটি কার? ফটিকের মায়ের। সিক্সটি, ফটিকের ছোট ভাইয়ের নাম কি? লিখবে মাখন। সিক্সটি ওয়ান, ফটিকের বাড়ির কাজের লোকের নাম কি ছিল? লিখবে বাঘা। সিক্সটি টু, ফটিককে দেখা মাত্র তার মা অগ্নিমূর্তি হয়ে কি বলেছিল? লিখবে ফের তুই মাখনকে মেরেছিস। সিক্সটি থ্রি, কে মাখনকে সশব্দে চর কষিয়ে দিল? লিখবে ফটিক। সিক্সটি ফোর, ফটিকের মা মাখনের পক্ষ নিয়ে ফটিককে কি করলেন? পিঠে দু তিনটে চর জোরে চর মারলেন। সিক্সটি ফাইভ, ফটিক মায়ের মার খেয়ে কী করলো? লিখবে মাকে ঠেলে দিল। সিক্সটি সিক্স, ছুটি গল্পে কাঁচা পাকা বাবুটি ঘরে ঢুকে কি বললেন?
বললেন, কি হচ্ছে তোমাদের? সিক্সটি সেভেন, ফটিকের মা দাদাকে কীভাবে প্রণাম করলেন? গড় হয়ে। সিক্সটি এইট, ফটিকের বড় মামার নাম কি? লিখবে বিশ্বম্ভর বাবু। সিক্সটি নাইন, ফটিক আমার হাড় জ্বালাতন করিয়াছে কার উক্তি? ফটিকের মায়ের উক্তি। সত্য দেখে নাও, ফটিকের বিদায় গ্রহণের জন্য আগ্রহ দেখে কে ক্ষুণ্ণ হয়েছিলেন? লিখবে ফটিকের মা। সেভেন্টি ওয়ান, কবে যাবে, কখন যাবে করিয়া ফটিক তাহার অস্থির করিয়া তুলিল। অশূন্যস্থানের সঠিক শব্দ বসাও, এখানে মামাকে হবে। সেভেন্টি টু, ফটিক যাবার সময় কাকে তার ছিপ ঘুড়ি লাটাই ভোগ দখল করার অধিকার দিয়ে গেল? লিখবে মাখনকে। সেভেন্টি থ্রি, কলকাতায় পৌঁছে ফটিকের ফটিকের প্রথমে কার সাথে আলাপ হলো? লিখবে মামির সাথে প্রথম কিন্তু আলাপ হয়েছিল। সেভেন্টি ফোর, মামার বাড়িতে কার স্নেহ থেকে ফটিক বঞ্চিত হয়েছিল? লিখবে মামিমা। সেভেন্টি ফাইভ, বিশেষত তেরো চোদ্দ বৎসরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই, কাকে উদ্দেশ্য করে এই উক্তি? লিখবে ফটিককে উদ্দেশ্য করে এই উক্তি। সেভেন্টি সিক্স, এক বাও মেলে না দো বাও মেলে না, জ্বরের সময় ফটিক কাদের নকল করে প্রলাপ উক্তি করে নৌকার মাঝিদের। সেভেন্টি সেভেন, ফটিককে তার মামা কবে তার মায়ের কাছে নিয়ে যাবে বলেছিলেন? লিখবে পুজোর ছুটিতে। সেভেন্টি এইট, এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল ক্রিয়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করিতে লাগিল। এই অকাল তত্ত্বজ্ঞানী মানব এখানে কাকে বলা হয়েছে? উত্তর লিখবে মাখনকে। সেভেন্টি নাইন, গুড়ি এক পাক ঘুরতে না ঘুরতেই তাহার গাম্ভীর্য, গৌরব এবং তত্ত্বজ্ঞান সমেত ভূমিসাৎ হইয়া গেল। শূন্যস্থানে শব্দ বসা, উত্তর হবে মাখন। আশি নম্বরের প্রশ্ন হচ্ছে, স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না, কোন গল্পের অংশ? ছুটি গল্পের অংশ। এইটি ওয়ান, ফটিক তার মামির কাছে এসে কি হারানোর কথা বলেছিল? লিখবে বই হারানোর কথা বলেছিল। এইটি টু, ফটিক কোথায় যাবে বলে মামার বাড়ি থেকে পালিয়েছিল? লিখবে মায়ের কাছে। এইটি থ্রি, কেন বাপু পরের ছেলেকে নিয়ে কেন এ কর্মভোগ, দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও, কার উক্তি? লিখে ফটিকের মামির উক্তি। এইটি ফোর, জ্বরে অসুস্থ ফটিক একবার কড়িকাঠের দিকে হতবুদ্ধিভাবে তাকিয়ে বলল, কি বলল? মামা আমার ছুটি হয়েছে কি? এইটটি ফাইভ, কে ফটিকের শীর্ণতপ্ত হাতখানি হাতের উপর তুলিয়া লইয়া তাহার কাছে আসিয়া বসিলেন? উত্তর হবে বিশ্বম্ভরবাবু। এইটি সিক্স, মাস্টার যখন ফটিককে মার আরম্ভ করতেন তখন সে কিসের মতো নীরবে তা সহ্য করতেন? ভরাক্রান্ত গর্দভের মতো। এইটটি সেভেন, কোন মাসে ফটিকের স্কুলে ছুটি হওয়ার কথা? লিখবে কার্তিক মাসে।
এইটটি এইট, রোগশয্যায় ফটিকের মা তাকে কি বলে ডাকলেন? ওরে ফটিক বাপধন রে। এইটটি নাইন দেখো, রোগশয্যায় ফটিক মাকে উদ্দেশ্য করে কোথায় যাওয়ার কথা বলেছিল? বাড়ি যাওয়ার কথা বলেছিল। নব্বই নম্বর প্রশ্ন, মা আমাকে মারিস নে মা উক্তিটি কার? উত্তর হচ্ছে ফটিকের। দেখো ছুটি গল্প থেকেও নব্বইটি প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করলাম। তোমাদের কাছে যদি টেক্সট বুক থাকে অবশ্যই একবার তোমরা রিডিং পড়ে নেবে, পড়ে এই নব্বইটি প্রশ্ন পড়লে এর বাইরে আর কোনো প্রশ্ন আসার মতো নেই। ঠিক আছে, ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।